হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আবার মিত ইলেকট্রিকে স্বাগত। তোমরা যারা প্রথম ভিডিও দেখে এই ভিডিওটা দেখছো তাদেরকে আরো আরো একবার ধন্যবাদ। এবং প্রথম ভিডিওতে আমরা যেটা দেখিয়েছিলাম সেটা হলো যে আমাদের সুইচ বোর্ডে মেন লাইনের কানেকশনটা কিভাবে করতে হয় সেটা খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম। আর আজকে আমরা যেটা করব সেকেন্ড ভিডিওতে, যেটা হচ্ছে যে আমাদের পয়েন্টের তারগুলোকে আমরা এখানে সুইচ বোর্ডে কিভাবে কানেকশন করব একদম সোজাভাবে দেখাবো, যেটা যারা তোমরা বিগিনার আছো তোমরা যদি দেখো তাহলে তোমরা নিজেরাও সহজে দেখতে পারবে। আর তোমরা যারা প্রথম ভিডিওটা দেখোনি, যারা ফার্স্ট এই ভিডিওটা দেখছো, প্রথম ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা মেন লাইনের কানেকশনটা কি হবে। তাহলে চলো আমরা শুরু করে ফেলি আমাদের সুইচ বোর্ডের কানেকশন। এবং এই সুইচ বোর্ড কানেকশন করার আগে তোমাদের একটু বলে রাখি আমার প্রিয় বন্ধুরা, প্রথমে বলে দিচ্ছি এটা আমাদের হচ্ছে একটা ডাইনিং প্লেস, তোমরা দেখে নাও। এই ডাইনিং প্লেসে হচ্ছে আমাদের একটা টিউবলাইট আছে, একটা হোল্ডার আছে, একটা ফ্যান আছে, এবং একটা হচ্ছে এখানে একটা বেসিনের পয়েন্ট করেছি, যেখানে দেখতে পাচ্ছ এখানে পাইপ, আউটলেটের পাইপ আছে, এখানে হচ্ছে ইনকামিং এর পাইপ আছে। এটা হচ্ছে আমাদের বেসিনের জায়গা, বেসিনের এখানে একটা লাইট আছে। এবার চলে আসো আমাদের রান্নাঘরে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, তোমরা দেখে বুঝতে পারছো। তা এখানে আমরা একটা কি করেছি, একটা হোল্ডারের পয়েন্ট দিয়েছি। আর এখানে যে আমাদের একটা পয়েন্ট দেখতে পাচ্ছ, অ্যাজ এ তোমাদের বোঝার সুবিধার্থে আমরা কিছু লাইট লাগিয়েছি, যেটা হচ্ছে আমাদের অ্যাকোয়াগার্ডের জন্য। আর ওখানে দেখো একটা লাইট লাগিয়েছি, যেটা হচ্ছে আমাদের চিমনির জন্য। আর এদিকে হচ্ছে আমাদের টিউবলাইট। কোনো সময় টিউবলাইটটা আমাদের কোনো রকম মিসিং হয়ে গেলে, প্রবলেম করলে তখন আমাদের এলইডি ল্যাম্পটা জ্বলবে। তাহলে আমরা ইনভার্টারে কি কি কানেকশন করব? ইনভার্টারে করব আমরা তিনটে পয়েন্টের কানেকশন। একটা হচ্ছে আমাদের এই রান্নাঘরের যে টিউবলাইটটা আছে সেটা, আর হচ্ছে দ্বিতীয় যেটা করব সেটা হচ্ছে এই ডাইনিং এর টিউবলাইট এবং এখানে ফ্যান। এই তিনটেকে করব হচ্ছে আমাদের ইনভার্টারের কানেকশন। আর বাদবাকি যে পয়েন্টের তারগুলো আছে সেগুলো হবে আমাদের ইনভার্টার বাদ দিয়ে যেটা আমাদের মেন লাইন আছে সেই মেন লাইনে। তাহলে চলো এবার আমরা কাজটা শুরু করি।
আমার প্রিয়
বন্ধুরা, এখন আমাদের হ্যাবলা ভাই করবে আমাদের এই বাদবাকি পয়েন্টের কানেকশন। আর একটা কথা না বললেই নয়, তোমরা কিন্তু সবসময় সেফটি নিয়ে কাজ করবে, যেহেতু আমাদের এখানে মেন লাইন আছে, আমাদের এখানে একটা রাবারের পাপোশ আছে, সেই পাপোশের উপর দাঁড়িয়ে কিন্তু আমাদের হ্যাবলা ভাই কাজ করবে। তাহলে চলো এবার আমরা শুরু করি আমাদের কানেকশন। হ্যাবলা ভাই এখন করবে কানেকশন। তো আমার প্রিয় বন্ধুরা, প্রথমে হচ্ছে আমাদের টিউবলাইটের পয়েন্ট, যেটা হচ্ছে আমাদের এটা ইনভার্টারে হবে। তারপরের সুইচটা হচ্ছে আমাদের হচ্ছে রান্নাঘরের টিউবলাইটের পয়েন্ট হবে, আর ডাইনিং এর আমাদের এটা হচ্ছে ফ্যানের সঙ্গে, এই সুইচটা হচ্ছে ফ্যানের। আর বাদ বাকি যেটা আছে আমাদের টোটাল মেন লাইন। এবার আমাদের ব্যাক সাইডের কানেকশনটা আমরা দেখে নিই যে আমরা কি কি করেছিলাম।
তো প্রথমে বলে দিই যে আমাদের ইনভার্টারের কানেকশানটা হচ্ছে 1.5, যেটা হচ্ছে হলুদ টেপ লাগানো। এটা হচ্ছে আমাদের ইনভার্টারের তার, যেটা আমাদের তিনটে পয়েন্ট তোমাদের বলে দিয়েছি, একটা, দুটো, তিনটে, এবং বাদবাকি যে আর 6টা পয়েন্ট আছে সেটা হচ্ছে আমাদের এই লাল তারটা দিয়ে এসছে মেন লাইন, যেটা ইনভার্টার ছাড়া। হ্যাঁ, আর আমাদের নিউট্রাল হচ্ছে সকেটে লেগেছে এবং হচ্ছে আর্থিংটাও আমাদের সকেটে লেগেছে। আর আমাদের এই পাইপ দুটো দেখো, দুখানা পাইপ এসছে, একটা দিয়ে এসছে মেন লাইন, আর আরেকটা দিয়ে এসছে আমাদের পয়েন্টের তার রিটার্নগুলো। তো আমরা এবার এক একটা করে তার চেক করব যে কোন তারটায় আমাদের কি পয়েন্ট আছে। একটু দেখে নিই আমাদের, একটু আপ ডাউন করো, আপ ডাউন করো। এটা হচ্ছে আমাদের রান্নাঘরের টিউবলাইট, জ্বালিয়ে রাখো, জ্বালিয়ে রাখো। হ্যাঁ, তা এটাকে আমরা এখন ইনভার্টারে দেবো। তাহলে ইনভার্টার হচ্ছে আমাদের কোনটা, প্রথমটা দেবো না, সেকেন্ডেরটায় দেবো আমরা। তো আমাদের এখন হচ্ছে সেকেন্ড সুইচ, যেটা হচ্ছে প্রথম উঠে প্রথম থেকে সেকেন্ড সুইচ, যেটা হচ্ছে আমাদের ইনভার্টারের জন্য, সেটাকে আমরা একবার প্রেস করে দেখবো, দেখি আমাদের, হ্যাঁ, তাহলে আমাদের এটা ইনভার্টারে আছে। এবার পরের পয়েন্টগুলো আমরা চেক করব, দেখি। এটা আমাদের হচ্ছে, আবার একটু অন অফ করো, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইনভার্টার ছাড়া হবে। এবার এটাকে আমরা অন অফ করে দেখে নিই, হ্যাঁ ঠিক আছে। দেখি এটা হোল্ডার, তাহলে আরেকবার, এটা আমাদের এলইডি ল্যাম্প। চলো নেক্সট।
এটা হলো আমাদের এডজাস্টের পয়েন্ট। এটাকে আমরা নিচের লাইনের সেকেন্ড সুইচে কানেকশান করব, যেটা হলো ইনভার্টার ছাড়া। একবার সুইচটাকে অন অফ করে আমরা দেখে নিই, হ্যাঁ ঠিক আছে। এরপরে করব আমরা নেক্সট কানেকশান। এটা হলো আমাদের টিউবলাইটের উপরে অ্যাঙ্গেল হোল্ডার 9 ওয়াটের এলইডি ল্যাম্প, যেটাকে আমরা রেগুলেটরের পাশের সুইচটায় কানেকশান করব, যেটা হলো আমাদের ইনভার্টার ছাড়া।
কানেকশান হয়ে যাওয়ার পর আমরা সুইচটাকে অন অফ করে দেখে নেব, হ্যাঁ আমাদের ঠিক আছে। এবার যে রিটার্ন তারটাকে আমরা হচ্ছে ফেজের সঙ্গে টাচ করলাম সেটা হলো আমাদের টিউবের রিটার্নটা। আর এটাকে আমাদের একদম বাঁদিক থেকে প্রথম সুইচটাতে কানেকশান করব, যেটা হলো আমাদের ইনভার্টারের কানেকশান। আর বেসিনের পয়েন্টে যেহেতু আমাদের ডান দিক দিয়ে সেপারেট পাইপ গেছে, তাই এই হলুদ তারটা হলো আমাদের বেসিনের পয়েন্টের রিটার্নটা, যেটা আমরা এখন নিচে থার্ড নাম্বার সুইচটাতে কানেকশান করব। আর এখন যে পয়েন্টের রিটার্নটাকে আমরা ফেজে টাচ করছি সেটা হলো আমাদের অ্যাকোয়াগার্ডের পয়েন্ট, এটাকেও আমরা ইনভার্টার ছাড়া কানেকশান করব। আর কাস্টমার যদি বলে এটাকে পরে ইনভার্টারে করে দিতে, তখন সেটা আমরা পরে এটা করে দেবো। আপাতত এখন আমরা এটাকে মেন লাইনের সঙ্গে কানেকশান করলাম। আর আমার প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের লাস্ট যে পয়েন্টের রিটার্নটা পড়ে আছে সেটা হলো ফ্যানে, যেটা হচ্ছে নীল তারে লাল টেপ লাগানো। এটা আমরা আগেই চেক করে রেখেছিলাম। আর এটাতেও আমরা ইনসুলেটেড টার্মিনাল ফিটিং করিনি এই কারণেই, যেহেতু আমাদের এটা রেগুলেটরের তারের সঙ্গে কানেকশান করতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের কানেকশান কমপ্লিট। আর আমাদের হ্যাবলা ভাই সুইচগুলোকে অন অফ করে একবার জ্বালিয়ে বন্ধ করে দেখে নিল। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ অবধি এই ভিডিওটা দেখলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল যে আমরা এখানে কত এমএম এর টাই ব্যবহার করেছি। আর যেহেতু আমাদের কাছে 100 এমএম এর টাই ছিল না, তাই আমরা এই বড় টাইগুলোকে ব্যবহার করেছি। আর আমাদের এই হ্যাবলা ভাইয়ের কানেকশানটাও তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমাদের হ্যাবলা ভাই বোর্ডের 4টে স্ক্রু লাগিয়ে বোর্ড কভার ফিটিং করে দিল।
তো আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখলে যে আমরা সুইচ বোর্ডের কানেকশন কিভাবে করেছি সেটা তোমাদের সম্পূর্ণ দেখিয়েছি। প্রথমে করেছি আমাদের মেন লাইনের কানেকশন, ফেজ, নিউট্রাল, আর্থিং এবং ইনভার্টারের কানেকশন। তারপর হচ্ছে আমাদের তিনটে পয়েন্টের তার, যেটা হচ্ছে ইনভার্টারে জ্বলবে, দুটো টিউবলাইট, একটা হচ্ছে ফ্যান, যেটা হচ্ছে ডাইনিং এর একটা রান্নাঘরের টিউবলাইট, আর এই ডাইনিং এর হচ্ছে আমাদের একটা ফ্যানের। আর বাদবাকি যে পয়েন্টের রিটার্নের তারগুলোকে আমরা কিভাবে কানেকশন করেছি সেটাও তোমাদের দেখিয়েছি। আশা করি প্রিয় বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করো। তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।